In this Valentine's week, এই ভালোবাসার সপ্তাহে দেখা যাক আপনার রিলেশনশিপ স্ট্যাটাসটা কেমন আছে। এই রিলেশনশিপ স্ট্যাটাস মানে আপনার রিলেশনশিপ উইথ ফুডস, খাবারের সঙ্গে আপনার সম্পর্কটা কেমন, সেটা ভালো সম্পর্ক নাকি খারাপ সম্পর্ক, সেটা জেনে নেওয়া যাক। আমি Dietitian Nibedita, একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান। এবার ভিডিওটা শুরু করা যাক। খাবারের সঙ্গে আপনার সম্পর্কটা কেমন? ধরা যাক আপনি অনেক কষ্ট পেয়েছেন বা কোনো কারণে আপসেট আছেন বা খুব স্ট্রেসড আছেন, সেখানে দেখা যাচ্ছে আপনি অনেক কান্নাকাটি করছেন এবং নিজের দুঃখটাকে কম করার জন্য বা দুঃখটাকে ভোলার জন্য এটা ওটা জাঙ্ক ফুড খেয়ে নিচ্ছেন, মন ভালো করার জন্য এটা ওটা জাঙ্ক ফুড খাচ্ছেন। আবার অপোজিট সাইডে যদি আপনি কোনো কারণে অনেকটা আনন্দ পেয়েছেন, হতে পারে আপনি কোনো জব পেয়েছেন, কোনো প্রমোশন পেয়েছেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন, সেই সমস্ত আনন্দে সেই দিনটাকে আপনি সেলিব্রেট করতে চাইছেন, সেজন্য আপনার আপনি কেক, পেস্ট্রি, আইসক্রিম এই সমস্ত অর্ডার করছেন এবং এগুলোকে খেয়ে চলেছেন। তাহলে কষ্টের সময় হোক বা আনন্দের সময়, এই সব সময়গুলোতে কিন্তু আপনার যে ফুড ইনটেকটা সেটা বেড়েই চলেছে। অর্থাৎ আপনার খাবার খাওয়ার ধরনটা কিন্তু আপনার ইমোশনের উপর ডিপেন্ড করছে। এক্ষেত্রে আপনার খাবারের সঙ্গে আপনার যে রিলেশনটা সেটা কিন্তু bad relationship. Extreme restricted diet. আপনার সামনেই হয়তো কোনো অকেশন আছে, বিয়ে আছে বা বিয়ে বাড়ি আছে বা কোথাও ঘুরতে যাবেন বা কোনো শ্যুট আছে, সেই কারণে আপনি রোগা হতে চাইছেন, সেই কারণে আপনি একদম রেস্ট্রিক্টেড ডায়েট ফলো করছেন। সেক্ষেত্রে আপনি হয়তো ব্রেকফাস্ট স্কিপ করছেন, ইন্টারমিডিয়েট ফাস্টিং করছেন, লিকুইড ডায়েট ফলো করছেন, টু থ্রি আওয়ার্স জিমে কাটাচ্ছেন, এইভাবে হয়তো আপনি আপনার ওয়েটটাকে লস করছেন, এরকমভাবে ওয়েট লস করছেন এই দু তিন চার মাসের মধ্যে। কিন্তু ঠিক যখন অকেশনটা শেষ হয়ে যাচ্ছে, আপনি আবার কিন্তু সেই একইভাবে অ্যালকোহল ইনটেক করছেন, চিপস খাচ্ছেন, বার্গার, পিৎজা এই সমস্ত খাচ্ছেন এবং আবার ওয়েট গেইন করছেন। এটাও কিন্তু খাবারের সঙ্গে আপনার একটা ব্যাড রিলেশনশিপ। বিঞ্জ ইটিং, এটা একটা ইটিং ডিসঅর্ডার বা মেন্টাল health কন্ডিশন।
এক্ষেত্রে কি হয়, আপনি কোনো কারণে অনেকটা কষ্টে আছেন, সেই কষ্টটা কমানোর জন্য আপনি নানান ধরনের জাঙ্ক ফুড খেয়েই চলেছেন এবং অনেকটা পরিমাণে খাচ্ছেন। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি আপনার স্ট্রেস কমানোর জন্য ক্রমশই খেয়ে চলেছেন, তার ফলে আপনার পেট ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু সেইটা আপনি আপনার ফিজিক্যাল কন্ডিশনের উপরে কিন্তু নজর দিচ্ছেন না। যতক্ষণ না আপনার পেটে ব্যথা করছে বা কোনো আনইজি ফিল হচ্ছে ততক্ষণ খেয়ে চলেছেন। এটা কিন্তু আপনার এবং আপনার খাবারের সঙ্গে একটা ব্যাড রিলেশনশিপ। এবার নেক্সট পয়েন্ট আসছে গিলটি ফিলিং। অনেকেই আছেন মিষ্টি খেতে পছন্দ করেন, পিৎজা, বার্গার বা চাউমিন এগুলো খেতে পছন্দ করেন, বাট সেগুলো খাওয়ার পরে আপনি গিলটি ফিল করছেন, এটা কেন খেলাম, কেন খেলাম, এটা সারা দিন ধরে ভেবেই চলেছেন। কেউ কেউ আবার আছেন গলায় আঙুল দিয়ে সেটা বমি করে ফেলছেন, বা এই খাবার খাওয়ার চিন্তায় রাতের ঘুম উড়ে যাচ্ছে, সেটাও কিন্তু খাবারের সঙ্গে আপনার ব্যাড রিলেশনশিপ। আবার কেউ কেউ আছেন সারাদিন ধরে খাবারের কথা চিন্তাই করে চলেছেন, কোনো কাজ করছেন কি খাবেন ভাবছেন, কারোর সাথে গল্প করছেন তখনও খাবারের কথা, নানান ধরনের খাবারের জিনিস মাথার মধ্যে ঘুরছে, সেক্ষেত্রেও কিন্তু খাবারের সঙ্গে আপনার রিলেশনশিপটা কিন্তু খারাপ। স্কেয়ার্ড অফ সার্টেন ফুডস, নির্দিষ্ট কিছু খাবারের উপরে আপনার ভয় তৈরি হওয়া। যেমন এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে সুগার। সুগার খেলেই হয়তো এক্ষুনি কিছু প্রবলেম হয়ে যাবে, বা আলু খাওয়াই যাবে না তাহলে ডায়াবেটিস হয়ে যাবে, বা যে কোনো প্যাকেজড ফুড একদমই খাওয়া যাবে না তাহলে কিছু হতে পারে। এই ধরনের যে ভয়গুলো, এগুলো কিন্তু আপনার খাবারের উপরে ব্যাড এফেক্ট, খাবার খাওয়ার উপরে একটা ব্যাড এফেক্ট ফেলে। তো রিলেশনশিপের সমস্যা নিয়ে তো কথা বলাই হলো, এবার এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় সেগুলো দেখা যাক।